পুরান ঢাকা ৫২ বাজার ৫৩ গলির এই শহরের গলি গলিতে ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা প্রাচীন বেশ কিছু বাড়িঘর। সময়ের পরিবর্তনে কিছু বাড়িঘরগুলোকে সংস্কার করা হলেও কিছু কিছু বাড়িঘর অযত্ন অবহেলায় হারিয়ে যেতে শুরু করেছে এই পুরান ঢাকার মাটি থেকে। আর এরকমই একটি প্রাচীন বাড়ির নাম রূপলাল হাউস। বুড়িগঙ্গার পাড়ে দাঁড়িয়ে থাকা প্রাচীন এই বাড়িটি যেন তার বুকে প্রায় ২০০ বছরের পুরনো ইতিহাসকে নিয়ে দাঁড়িয়ে আছে এই পুরান ঢাকার মাটিতে। যে বাড়িটি তার রূপের জাদু দিয়ে আকৃষ্ট করেছিল ব্রিটিশ রানী ভিক্টোরিয়া থেকে শুরু করে বাংলার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে, সেই বাড়িটি যেন এখন শুধু এক ধ্বংসপ্রাপ্ত ভবন। আজকের এই ভিডিওতে এই বাড়িটির গৌরবোজ্জ্বল ইতিহাস থেকে শুরু করে সম্পূর্ণ বাড়িটির না দেখা অংশগুলোকেও ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আমি এখন অবস্থান করতেছি রূপলাল হাউসের ভিতরের অংশে। আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে রূপলাল হাউসটা আমার মনে হয় পুরান ঢাকার অন্য সব ভবনগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর ভবন হলো এটা। প্রতিটা পিলারের ভেতরে সেই সময়ের নিখুঁত কারুকাজগুলা আজও এই রূপলাল হাউসে বিদ্যমান। তো আপনারা যদি দেখেন যে সেই সময় পিলারগুলা, মানে সেই সময় রাজকীয় যে একটা ভাব আছিল, সেই ভাব অনুযায়ী এই ভবনটাকে নির্মাণ করা হয়েছে। ভবনটার চারপাশেই বড় বড় পিলার। সময়ের পরিবর্তনে হয়তো কিছু পিলার বলতে সবকটা পিলারই ধ্বংস হয়ে গেছে গা। ভিতরে যে প্রাচীন আমলে যে ইটগুলা ছিল সেই সময়ের, সেই ইটগুলা ফুটে উঠছে। বুড়িগঙ্গা নদী শত বছরের ইতিহাসের সাক্ষী হয়ে বয়ে চলেছে যুগের পর যুগ এই পুরান ঢাকার মধ্য দিয়ে। আর তাই ব্যস্ততময় এই বুড়িগঙ্গার ওপর দিয়ে আমরা যাত্রা দিলাম শত বছরের প্রাচীন বাড়ি রূপলাল হাউসের উদ্দেশ্যে। বুড়িগঙ্গা যাত্রা শেষ করে shambazar খেয়াঘাটের কাছাকাছি আসার পরেই শহরের বড় বড় দালানের মাঝেই একটুখানি উকি দিল সেই অপরূপ সুন্দর প্রাচীন বাড়ি রূপলাল হাউস। shambazar খেয়াঘাট নেমে forashgonj এর রাস্তা ধরে কিছুটা হাঁটার পরেই অবশেষে প্রায় ২০০ বছরের প্রাচীন বাড়ি রূপলাল হাউসে দেখা পেলাম আমি। বাড়িটির বিশালত্ব আর বাড়িটির প্রাচীন দেওয়ালগুলো বাড়িটির পাশ দিয়ে হেঁটে যাওয়া যে কোনো মানুষকেই যে আকৃষ্ট করছে তা না বললেই নয়। এই বাড়িটির সৌন্দর্য ব্যস্ততম শহরের আধুনিক স্থাপনাকেও খুব সহজে যে হার মানাবে তা এই বাড়িটির বাহিরের সৌন্দর্য দেখলেই খুব সহজে বোঝা যায়।
যেই বাড়িটি শত বছর আগে আহসান মঞ্জিলকেও তার রূপের কাছে হার মানিয়েছিল, যেই বাড়িটির রূপ দেখে আকৃষ্ট হয়েছিল স্বয়ং ব্রিটিশ রানী ভিক্টোরিয়া, সেই বাড়িটি এখন শুধুই বড় বড় ব্যবসায়ীদের ব্যবসা কেন্দ্র। বাড়িটির বাহির থেকে যখন আমি বাড়িটির ভেতরের অংশে প্রবেশ করলাম, তখন এই আধুনিক যুগে এসেও বাড়িটির প্রাচীন সৌন্দর্য দেখে আমি কিছু সময়ের জন্য যেন ইতিহাসের কোনো এক সময় চলে গেলাম। আর বাড়িটির অপরূপ সুন্দর স্থাপত্য শৈলীগুলো যেন আমাকে তার মায়ার বাঁধনে আটকে ফেলল। সময়ের ব্যবধানে বাড়ির চারপাশে ঘিরে থাকা পিলারগুলোতে ধ্বংসের ছাপ বিদ্যমান। তবে পিলারগুলোর উপরে শত বছর আগে কারিগরগুলোর অসাধারণ হাতের কারুকাজগুলো যেন এই বাড়ির সৌন্দর্য আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। প্রাচীন জমিদার বাড়িগুলোর মতোই এই বাড়ির চারপাশেও বিশাল বিশাল কক্ষ, আর সেই কক্ষগুলোর মাঝেই 200 বছর আগে নির্মাণ করা বিশাল এক উঠান। হয়তো রূপলাল দাস তার পরিবারের মানুষগুলোকে নিয়ে বিকেলের সুন্দর মুহূর্তগুলো কাটাতো এই বিশাল উঠানে, যে জায়গাগুলো এখন শুধুই তার স্মৃতিগুলোকে বহন করে। আমি এখন অবস্থান করতেছি রূপলাল হাউসের একদম ভেতরের অংশে। আপনারা যদি দেখেন যে আমার সম্পূর্ণ চারপাশেই রূপলাল হাউসটা। তো রূপলাল হাউসটা যে কতটা সুন্দর আর কতটা আকর্ষণীয় ছিল আজ থেকে 100-150 বছর আগে সামান্য একটা ঘটনা দিয়ে বোঝা যায়। আপনারা হয়তো রানী ভিক্টোরিয়ার নাম অবশ্যই জানেন। এমন একটা সময় আসে যখন রানী ভিক্টোরিয়া ইংল্যান্ড থেকে ভারতবর্ষটাকে ভ্রমণ করতে চায়। তো ভারতের কলকাতায় তিনি আসার কথা ছিল, আর ঢাকা তখন এই বাংলার ভেতরে ঢাকা খুব উন্নত আসলো, যে কারণে ঢাকাতে থাকার কথা ছিল। তো তখন আহসান মঞ্জিলের কথা তো অবশ্যই জানেন। তো আহসান মঞ্জিলের সাথে একটা ভবনই সবচেয়ে বড় টক্কর দিতে পারতো, আর সেটা হলো এই রূপলাল হাউস, বর্তমানে আমি যেখানে আছি। তো তখন আহসান মঞ্জিল আর রূপলাল হাউসের ভিতরে দুইটা ভবনের ভিতরে রানী ভিক্টোরিয়া কোন ভবনে থাকবো তা নিয়ে একটা প্রতিযোগিতা হয়। তো তখন আহসান মঞ্জিল রে টক্কর দিছিল এই রূপলাল হাউস। ভাবতেও অবাক লাগে যে বাড়িটিতে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার থাকার কথা ছিল, সেই বাড়িটি আজ সময়ের ব্যবধানে তার সৌন্দর্য হারাতে বসেছে। চলুন বাড়িটির দ্বিতীয় তলায় যাবার আগে এই বাড়িটির ইতিহাসটা ছোট্ট করে জেনে নেই। সময়টা 18 সালের দিকে। পুরান ঢাকার অন্য সব সাধারণ মানুষের মতোই দুই ভাই রূপলাল দাস আর লঘুনাথ দাস সামান্য ব্যবসা দিয়েই তাদের জীবিকা শুরু করেন। তবে কিছু বছরের মাঝেই তারা দুই ভাই মেধা আর শ্রমের মাধ্যমে পুরান ঢাকার বড় বড় ব্যবসায়ীদের কাতারে চলে যান।
ইতিহাস থেকে জানা যায় এই রূপলাল হাউস মূলত 1825 সালের দিকে নির্মাণ করেন আর্মেনিয়ান জমিদার আরাতুল। তবে বাড়িটির বয়স যখন মাত্র 10 বছর, অর্থাৎ 1835 সালে রূপলাল দাস আর লঘুনাথ দাস সেই জমিদারের কাছ থেকে এই বাড়িটি কিনে নেন এবং কলকাতার বিখ্যাত British engineering company Martin and কোংয়ের দ্বারা পুনর্নির্মাণ করেন। সেই সময় রূপলাল হাউসের বিখ্যাত ছিল তার জলসাঘর। দক্ষিণ এশিয়ার সেরা সঙ্গীত ও নৃত্যশিল্পীরা আসতো এই জলসাঘরে। ওস্তাদ আলাউদ্দিন খান, ওস্তাদ ওয়ালি উল্লাহ খান, এমনকি কাজী নজরুল ইসলামও আসতেন এই জলসাঘরে। অন্য সব প্রভাবশালী হিন্দু জমিদার ব্যবসায়ীদের মতোই 1947 সালে দেশভাগের সময় রূপলাল দাসের পরিবারও এই বাড়ি ছেড়ে ভারতে পাড়ি জমান। তারা চলে যাবার পর বাড়িটির মালিকানা নিয়ে ঝামেলা শুরু হয় তখন থেকেই। আর পরবর্তীতে 1958 সালে মোহাম্মদ সিদ্দিক জামাল রূপলাল হাউস কিনে নেন আর নাম দেন jamal house. আর তখন থেকে এখন পর্যন্ত পুরান ঢাকার প্রাচীন বাড়িটির শরীরে এই নামটি রয়েছে। রূপলাল হাউসের প্রথম তলা থেকে প্রায় 200 বছরের পুরনো কাঠের সিঁড়িগুলো দিয়ে আমি আস্তে আস্তে চলে গেলাম রূপলাল হাউসের দ্বিতীয় তলার অংশটিকে দেখার জন্য। আমি এখন আছি জমিদার বাড়িটার দ্বিতীয় তলায়। অবশ্য অন্য সব জমিদার বাড়ির চাইতে এই জমিদার বাড়িটা সম্পূর্ণভাবে পরিষ্কারই বললেই ভুল হইব না, কারণ এইখানে যারা থাকে তারা পরিবার থাকে, যে কারণে প্রতিনিয়ত এই বাড়িটাকে তারা পরিষ্কার রাখারই চেষ্টা করে। আমি এখন যেখান দিয়ে হাঁটতাছি সেখান দিয়ে মূলত জুতা পরে আসা নিষেধ, যে কারণে সত্যি দোতলাটা খুব পরিষ্কার। আর এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে জমিদার বাড়ি সেই সময় যখন নির্মাণ করা হয়েছিল সেই সময়ের গেট এগুলা, এই যে কাঠের গেট আর এই যে নিখুঁত সেই সময়ের কারুকাজগুলো সুন্দরভাবেই করা হয়েছে। তো জমিদার বাড়ি যখন নির্মাণ করা হয়েছিল তখনই এই গেটগুলো লাগানো হয়েছে। আর এই যে সেই সময় যে কাঠের যে ইয়াগুলা লাগানো হয় এগুলো আজ ওই জমিদার বাড়িতে আছে। আর জমিদার বাড়ির আরেকটা জিনিস হলো, আমি আপনাদের আগেরও কয়েকটা জমিদার বাড়ির ভিডিওতে দেখাইছিলাম যে আগে যে সময়, এখন তো হয়তো আমরা রড ব্যবহার করি ছাদে ঢালাই দেওয়ার লেগা, কিন্তু তখনকার সময় রড ব্যবহার করা হইতো না, লোহার যে বড় বড় পাত আছে সেগুলো ব্যবহার করা হইতো, আর উপরে মোটা ভালো ভালো কাঠ দেওয়া হইতো। তো সেই সময় এই কাঠ আর লোহা দিয়েই মূলত উপরে ঢালাই দেওয়া হইতো, যে ঢালাইগুলো আজও এই যে জমিদার বাড়িতে আছে দেখুন। রূপলাল হাউসটিকে যদি পুরান ঢাকার প্রাচীন সুন্দর ভবনগুলোর তালিকায় রাখি তাহলে ভুল হবে না। দ্বিতীয় তলায় আসার পর যেন উপর থেকে ভবনটির নিচের অংশগুলোকে দেখতে আমার কাছে বেশ ভালো লাগলো। ভিডিওর মাধ্যমে হয়তো রূপলাল হাউসের সৌন্দর্য প্রকাশ করা সম্ভব নয়, তবে বাস্তবে এই বাড়িটির আকর্ষণীয় রূপ এখানে আসা যে কোনো মানুষকে 200 বছরের পুরনো সেই সময় নিয়ে যেতে বাধ্য করবে।
রূপলাল হাউসটি ঘুরতে ঘুরতে হঠাৎ চলে গেলাম রূপলাল হাউসের একদম পেছনের অংশে। আর সেখানে যাবার পর যেন এই বাড়িটির ধ্বংস হয়ে পড়ে থাকা অংশগুলো সম্পূর্ণভাবে ফুটে উঠল আমার দু চোখের সামনে। আমি এখন জমিদার বাড়িটার একদম পেছনের অংশে আছি। আপনাদের যে আগের সিনটা দেখাইছি সেটা হলো সেই স্থানগুলোতে মানুষ থাকে, যার কারণে সেই জায়গাগুলোকে সবসময় পরিষ্কার রাখার কারণে অনেকটা সুন্দরই দেখায়। কিন্তু এই জায়গাগুলোতে মানুষ থাকেই না। মানে দেখেন, এই ভবনগুলো একদম পরিত্যক্ত ভবন। এই যে এখানে যে কয়টা ভবন আছে সব কয়টা ভবন পরিত্যক্ত, যে কারণে এই জায়গায় কেউ আসে না বা এখানে মানুষ আসা আনাগোনা নাই বইলা এই জায়গাগুলো একদম ধ্বংস হয়ে গেছে। আর জমিদার বাড়ির এই যে পিছনের এই সিনটা দেখেন, মানে পুরনো বাড়ির যে একটা যে সুন্দর একটা দিক আছে, এই দিকটা হলো এই যে এরকম যে গাছপালা, এই গাছগুলোর বয়সও হয়তো কত বছর পুরানা। আপনাদের যদি ঝুম করে দেখাই যে প্রতিটা দেওয়ালে সেই সময়ের মানে এত পুরাতন গাছ যা বলার মতো না। সময় পরিবর্তনের সাথে সাথে অন্য সব জমিদার বাড়ির মতোই হয়তো এই বাড়িটিও তার সৌন্দর্য সম্পূর্ণভাবে হারিয়ে ফেলবে। ঠিক সময় যদি বাড়িটির এই স্থানগুলোকে পরিচর্যা না করা হয় তাহলে হয়তো কোনো এক সময় এই ঐতিহাসিক স্থানগুলো ইতিহাস থেকে সম্পূর্ণভাবে হারিয়ে যাবে। রূপলাল হাউসটি যে কত বড় তা হয়তো বাহির থেকে বোঝা সম্ভব নয়, তবে ভিতরে আসার পর বুঝতে পারলাম গাছের শেকড়ের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে এই বাড়ির অংশগুলো। বর্তমানে আমি যে অংশে দাঁড়িয়ে আছি এই জায়গাটি রূপলাল হাউসের দ্বিতীয় তলার পেছনের অংশ, আর এই জায়গাগুলোতে মানুষের আনাগোনা নেই বললেই চলে। আমি এখন দাঁড়ায় রয়েছি রূপলাল হাউসের ছাদের উপরে, আর এখান থেকে বুড়িগঙ্গা নদীটা মানে একদম সামনে। এই ছাদের পরে কয়েকটা ভবন, তারপরে বুড়িগঙ্গা নদী। কিন্তু আজ থেকে 100-150 বছর আগে হয়তো এই ভবনগুলো ছিল না, যার কারণে বুড়িগঙ্গা নদীটা হয়তো এতটা দূরেও আসছিল না, তখন বুড়িগঙ্গা নদীটা আরো সামনে আসছিল। তো এই রূপলাল হাউসে যারা উঠতো, এখনই এই যে এখন আমি বিকালে যে উঠছি, এখন এই বুড়িগঙ্গার যে একটা ঠান্ডা বাতাস আমার শরীরে লাগতেছে, কিন্তু সেই সময় হয়তো বুড়িগঙ্গা নদীর ঠান্ডা বাতাসটা আরো বেশি আসছিল, কারণ এই আশেপাশে এত বড় বড় ভবন আসছিল না, যার কারণে এই ছাদের উপরে যারা থাকতো হয়তো প্রতিনিয়তই বুড়িগঙ্গার এই ঠান্ডা বাতাসটা এই ছাদে ওঠা প্রতিটি মানুষকেই হয়তো মুগ্ধ করতো। যতই আমি রূপলাল হাউসের ছাদটিকে ঘুরে ঘুরে দেখতে লাগলাম, ততই যেন রূপলাল হাউসের সৌন্দর্য ফুটে উঠতে শুরু করলো আমার সামনে। আর এই বাড়িটি যে কত বড় তা আমি এখান থেকে খুব সহজেই বুঝতে পারলাম। বর্তমানে আমি যে বাড়িতে দাঁড়িয়ে আছি সেই বাড়িটি হলো রূপলাল দাসের। আর আমার সামনে এই বাড়ির মতোই যে বাড়িটি দেখতে পারছেন সেই বাড়িটি হলো রূপলাল দাসের ভাই লোকনাথ দাসের। আমি মূলত লোকনাথ দাসের বাড়িতে যাবার জন্য কোনো রাস্তা খুঁজে পাইনি, যার জন্য আমি সেই বাড়িটিকে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না।
পানামনগর, আহসান মঞ্জিলের মতো এই রূপলাল হাউসও বাংলার ইতিহাসকে খুব গভীরভাবে বহন করে আছে। আর তাই এই সকল ঐতিহাসিক স্থানগুলোকে ধ্বংস না করে এই স্থানগুলোকে পরিচর্যা করে ইতিহাসগুলোকে সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। রূপলাল হাউসের ভিডিওটি আজ এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।